বাংলাদেশকে আজ থেকে কমজোরি টিম ভাবা বাদ দেন। আপনারা যারা কম শক্তিশালী টিম ভাবেন বাংলাদেশকে, তারা কিন্তু এই ম্যাচ দেখে বুঝে যাওয়া উচিত যে বাংলাদেশ কিন্তু কিভাবে খেলে। এভাবে খেলা উচিত বাংলাদেশকে। বাংলাদেশের মানুষ এভাবেই খেলতে দেখতে চায়, কিন্তু বাংলাদেশ মাঝে মধ্যে এমন খারাপ খেলে যার জন্য কিন্তু মানুষের কাছে তাদের কথা শুনতে হয়, গালি শুনতে হয়। সেই মানুষই আবার বাংলাদেশকে জিততে দেখে তালি মারে। এটাই হচ্ছে বাঙালি, এটাই হচ্ছে ভালোবাসা, যে খারাপ পারফরমেন্সে গালি দিলেও ভালো পারফরমেন্সে তোমাদের সাপোর্ট করে। তো বাংলাদেশ আজকে যে খেলাটা দেখাইলো, এটা ছিল বেস্ট পারফরমেন্স বাংলাদেশের জন্য বলতে পারি। বাংলাদেশ একটি টার্গেটে নেমে, এত বড় একটি টার্গেটে নেমে, 169 রানের টার্গেটে নেমে যেভাবে শুরুটা করলো, যেহেতু এক উইকেট আগে পড়ে গিয়েছিল, শুরুটা অত মানে ভালো হয়নি, কিন্তু সেফ হাসান আর লিটন দাসের একটি জুটিতে ম্যাচটি একটু আগিয়ে যায়। তারপরে আসে তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় আজ কি বলবো, মানে কি এমন মুডে ছিল যে আজকে তার দিল দরিয়া দেখতে পেলাম, ব্যাটিংয়ের মধ্যে জিগরা দেখতে পেলাম। এভাবে জিগরা দেখিয়ে খেলতে হয়, তৌহিদ হৃদয় সেটা দেখিয়ে দিল। কারণ তৌহিদ হৃদয়ের যে ট্যালেন্ট সেটা আমরা সবাই জানি, কিন্তু সেরকমভাবে পারফরমেন্স বেরিয়ে আসে না। কিন্তু আজকে যে খেলাটা খেললো, এটাই কিন্তু চাই যে তৌহিদ হৃদয় এভাবেই খেলুক। তৌহিদ হৃদয় আজকে যে পারফরমেন্স করলো, সেই পারফরমেন্সের কারণে আজকে বাংলাদেশ কিন্তু ম্যাচ জয় করতে পারলো। আর ইয়াং প্লেয়ার সেফ হাসান, তার তো যত মানে তারিফ করবেন তত কম। সেফ হাসান বিশ্বস্ত একটি ট্যালেন্টিং প্লেয়ার, সে তার পারফরমেন্স দেখিয়ে প্রমাণ করলো যে সে টিমে কোথায় জায়গা করে নিতে পারে, কারণ টিমে জায়গা করাটা খুবই জরুরি। তো সেফ হাসানের জায়গাটা কিন্তু টিমে নিশ্চিত হয়ে গেল এই পারফরমেন্সে, কারণ সেফ হাসান একজন দারুণ ফিল্ডার এবং দারুণ ব্যাটসম্যান এবং বলার, অলরাউন্ডার বলতে পারেন। তো সেফ হাসান একজন দারুণ অলরাউন্ডার, যেমন আমরা হার্দিক পান্ডিয়াকে দেখি ভারতের, সেরকম কিন্তু একজন প্লেয়ার এই সেফ হাসান, কারণ অ্যাটাকিং মুডে থাকে। তো অ্যাটাকিং মুডে খেললে কিন্তু সফল হতেই হবে, কারণ ম্যাচে এগিয়ে নিয়ে যাওয়াটা বেশি জরুরি।
বাংলাদেশের ফিল্ডিং বলতে গেলে আজ অতটা ভালো ছিল না, যেটা আমরা দেখে থাকি যে বাংলাদেশ ক্যাচ কিন্তু খুব কম মিস করে, কিন্তু বাংলাদেশের ফিল্ডিং আজ ক্যাচ অনেকগুলি মিস করেছে। তৌহিদ হৃদয় দুটি ক্যাচ মিস করেছে, কিন্তু সে ক্যাচের মাসুলটা সে ব্যাটে করে দিয়ে দিল। তৌহিদ হৃদয় লাজবাব ব্যাটসম্যান, লাজবাব খেললো, যার কারণে বাংলাদেশ শ্রীলঙ্কাকে বিট করে গেল, শ্রীলঙ্কাকে হারিয়ে দিল। শ্রীলঙ্কাকে হারানোটা আজ খুবই জরুরি ছিল, কারণ বাংলাদেশের পরবর্তী ম্যাচ আছে ইন্ডিয়ার সাথে এবং পাকিস্তানের সাথে, পরপর দুটি ম্যাচ। তো বাংলাদেশের জেতা আজ অনেক জরুরি ছিল। বাংলাদেশের টিমকে শুভকামনা, তারা যেন আগে যেতে পারে। এই বলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।